দেখেন টানে তুলতে পারতেছে না, প্রচুর পরিমাণ মাছ। দেখেন, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত মাছ।
হ্যাঁ,
আল্লাহ।
দেখেন এই শিকারে ভাই কিন্তু অনেক মাছ শিকার করছে এক খায়। দেখেন আমাদের একদম গ্রামের পাশ দিয়ে নদীটা বয়ে গেছে।
ভাই রে ভাই রে মাছ রে, সুবহানাল্লাহ।
ফুটি কমলি দিছে, মোট ফুটি কমলি দিছে।
মোট পুঁটি কমে দিচ্ছে সেই, তাতে কত মন পুঁটি উঠবে এই খাওয়ায়?
হ্যাঁ, ঠিক। খেতা উঠবি ৮ মন ৩০ হবে।
দর্শক, আধ মন এক মন মতো পুঁটি উঠবে এই খেয়ায়, দেখতে পারতেছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন উপরের সাইডে
হলো তোমারে
মোবাইল নিচে
দেখেন তুলতে পারছে না,
এক কাছে
দেখেন টানে তুলতে পারতেছে না, প্রচুর পরিমাণ মাছ। দেখেন, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত মাছ।
হ্যাঁ,
আল্লাহ। দেখেন, ওয়াও, দেখেন কি পরিমাণ মাছ এই জেলে ভাই তুলছে মাছ। দেখেন মাশাআল্লাহ, এটা হলো চিকনাই নদী, বাংলাদেশের ঐতিহ্যবাহী নদী হলো চিকনাই নদী।
কৃষ্ণ নদী।
হ্যাঁ, লোকেশন দিও না।
আচ্ছা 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 আচ্ছা, সাইডো না।
সকালবেলা ভোরে উঠে দেখি এক জেলে ভাই অনেক প্রচুর পরিমাণ মাছ পাইছে, তাও ঝাঁকি জালে। দেখেন ভাই, আপনি মাছ পেয়ে আপনার অনুভূতিটা কিরকম?
খুশি।
খুব ভালো, খুব আনন্দ, খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি। আমার কামই এটা।
আপনার কাজে এটা, তাতে আপনি দিনে কয় মণ পুঁটি মারতে পারেন?
হুম। দিন ধরো ৭-৮ মণ মারা যায়।
দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পারলেন যে এই জেলে ভাইটি কিন্তু 7-8 মণ দিনে পুঁটি মারে এই ঝাঁকি জাল দিয়ে। দেখেন এক খেই পড়াই 20-25 কেজি পুঁটি উঠছে। দেখেন।
ঢালান দাদা।